এই মরা পোড়া হরির নাম নয়, এটা হলো মহামন্ত্র হরির নাম।
ওরে বদ্ধ জীব তোমার মায়ার মোহতে তারা আবদ্ধ হইয়া কোনটা মায়া, এই যে মধুর হরির নাম আর কোনটা পোড়া হরির নাম তারা তো বুঝতে পারলো না। এই নিতাইয়ের কাছ থেকে তারা কিছুতেই এই নাম নিবে না। ওরে বিমুখ হইয়া নিতাই কইরাছে গো, ওরে গৌরাঙ্গের কাছে এসে দিল দর্শন।
ওরে
ওরে গৌরাঙ্গের কাছে এসে দিল দর্শন। ওরে গৌরাঙ্গের কাছে এসে দিল দর্শন।
ওরে গৌরাঙ্গের কাছে এসে দিল দর্শন।
ওগো প্রভু, তোমার এই হরির নাম জীব নিতেছে না, জীব তোমার হরির নাম কিছুতেই তারা গ্রহণ করিতেছে না। আমি কেমন করে এই জীবের কাছে আমি এই হরির নাম দেব? আর এদিকে তখন এই যে নিমাই তখন এই যে পঞ্চম বাৎসরের বালকের কাছে গিয়ে তখন দিল এই যে দর্শন দিলেন। আর এইদিকে পঞ্চম বৎসরের বালকের কাছে গিয়ে যখন দর্শন দিলেন, আর এই পঞ্চম বৎসরের বালকের কাছে গিয়ে তখন কহিতে লাগলেন,
কি কইতে লাগলেন?
ওরে বালক,
ও
তোমরা তো এই রাখালিয়ার ছেলে, প্রতিনিয়ত তোমরা এই গরু চড়াও আর গৃহে যাও, একটু হরির নাম নাও, এই হরির নাম নিলে তোমাদের উদ্যোগতি হবে। এই মানব জনম, এই মানব জনম অনেক দুর্লভ জনম। 84 লক্ষ যোনি ভ্রমণ করে মানব জনম তোমরা পেয়েছ। এ তোমরা যদি এই মানব জনম হেলায় ধুলায় খেলে দুলে যদি তোমরা এই যে নষ্ট করে পেলাম, তাহলে তোমাদের পরজন্মে তোমাদের কি সঞ্চয় করে রেখেছ, তোমরা কি নিয়ে এই পৃথিবী থেকে যাবেন?
তাই তোমাদেরকে বলিতেছি, তোমরা মহামন্ত্র হরির নাম তোমরা গ্রহণ করো। তখন এই পঞ্চম বৎসরের বালক তখন এই যে নিত্যানন্দকে কহিতে লাগলেন।
আচ্ছা, এই যে ওই সোনার গৌররাই, তুমি যে বলছিলে তোমার মরা পোড়া হরির নাম নিতে, এই তোমার মরা পোড়া
আমার এই মরা পোড়া হরির নাম তোমাদেরকে নিতে বলেছি। আরে তখন এই পঞ্চম বৎসরের বালক, এই পঞ্চম বৎসরের বালক তখন গৌরাঙ্গ মহাপ্রভুকে বললেন, ওগো প্রভু, তুমি তো বলছো এই মরা পোড়া হরির নাম নিতে, তোমার এই মরা পোড়া হরির নামে কি আছে?
এই
এই যে নদীর ধারে একটি পাপিনী আজ অনেক দিন পর্যন্ত এইখানে আছে। সেই পাপীকে এই যে শৃগালও ভক্ষণ করে না, শকুনও ভক্ষণ করে না, এই গঙ্গার জল তাকে স্পর্শ করে না। যদি তোমার এই নামের মধ্যে এমন কিছু থাকে, তুমি আমাদেরকে যদি এই পাপীকে উদ্ধার করাইতে পারো, তাহলে তোমার এই মরা পোড়া, এই যে তোমার এই মহামন্ত্র হরির নাম আমরা নেব।
ওরে বালক, এই যে আসল কথা বলেছিস বালক, ওই সুরধুনী গঙ্গার তীরে যে পাপী 14 বছর পর্যন্ত পড়ে আছে, তাকে শৃগালও ভক্ষণ করে না, সেটাই তো বলছি। তাকে গিদিনেও ভক্ষণ করে না, সেটাই তো বলছি। আরে, সেই পাপী উদ্ধার হবে, এই মহামন্ত্র হরিনামের ফলে উদ্ধার হবে।
আর সেখানে গিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু তখন কি কার্য করলেন?
কি কার্য করলেন?
এই যে হরিবল হরিবল বলে তখন এই যে পাপীর গায়ে তখন পদাঘাত করলেন। আর এই পাপীর দেহ তখন একটা আকাশ থেকে গিদে নিয়ে এসে তখন তার এই যে গলদেশ থেকে নিম্নভাগখানা তখন ছোল মেরে উড়ে নিয়ে গেল। আর তার এই যে গলদেশ কিন্তু বাকি রয়ে গেল। তখন পঞ্চম বৎসরের বালক তখন এই প্রভুকে জিজ্ঞেস করলেন, ওগো প্রভু, এই যে পাপী, এই যে গলদেশ থেকে নির্বল বাঘখানা তার উদ্ধার হলো, তার এই যে গলদেশ তো রয়ে গেল, তার কারণ কি? ওরে বালক, এই পাপী ছিল ধনমত্তে অহংকারী, এই ছিল গুরু অপরাধী। তা সেই এই হরির নাম না লইল জনম ভরি। ওগো প্রভু, এই পাপীর এই গলদেশ কি কখনো উদ্ধার হবে না? হ্যাঁ, হবে। আর তখন এই যে প্রভু কি কার্য করলেন, এই যে সেই পাপীর এই যে কর্ণ গিয়ে তখন হরির নাম দিলেন, আর এই গঙ্গার জল এসে তখন এই পাপীর এই গলদেশ খানাও উদ্ধার হইয়া গেল। আর এদিকে এই সুরধনী নদীর কিনারে এই পঞ্চম বৎসরের বালক তারা তখন এই যে নামের প্রেমে তারা মোহিত হইয়া সদাই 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 সর্বদাই তারা সেইখানে হরির নাম করিতেছে। আর গৃহে এসে যখন তারা হরির নাম করিতেছে, তাদের বাবা মা তখন মনে মনে ভাবলেন, আহ, এই যে ছেলেদেরকে মনে হয় যে তারা যে এই যে গরু চড়াইতে গিয়েছিল, সেইখানে মনে হয় তাদেরকে হরিভূতে পেয়েছে।
বালক রে, এই যে তোরা আজকে মাঠ থেকে এসে তোরা হরিবল হরিবল বলে তোরা ডাকছিস, ওরে বালক, এই যে বল, তোদেরকে কোথায় হরিভূতে পেয়েছে?
মাগো,
কারণ তোরা তো কিন্তু আমার ছেলে।
মাগো, আমরা গিয়েছিলাম ওই যে নদীর কূলে আমরা গরু চড়াইতে। আমরা সেইখানে গিয়ে আমরা দেখলাম এক সন্ন্যাসী সেইখানে সদাই সর্বদাই সে এই যে হরির নাম করিতেছে। আর সেখানে আমরা তার এই যে একটি পাপী ছিল, সেই পাপীকে মহামন্ত্র হরির নাম দিয়ে উদ্ধার করিল। মাগো, এই মহামন্ত্র হরির নাম ছাড়া আমাদের কোনো উদ্ধার নাই।
ওরে বালক, তোদের এই সকল কথা শুনতে চাই না বালক। এই যে তোরা তো আমাদের ছেলে, ছেলের অমঙ্গল হইলে মা বাবা কখনো শান্তি পায় না। পিতা গো,
ওরে আমার আমার কহ সবে, ওরে এই দেহ আমার নহে। ওরে আমার আমার কহ সবে, ওরে এই দেহ আমার নয়। ওরে এই দেহ সমান অধিকারী। ওরে সমনে পড়িলে ওরে কেউ নাই সঙ্গের যায়। ওরে সমনে পড়িলে রে পরে, ওরে কেউ নাই সঙ্গের যায়। ওরে সঙ্গে যাবে পিতা পাপয়ার
ওরে সঙ্গে যাবে পিতার
ওরে সঙ্গে যাবে পিতা পাপয়ার
যাবে পিতার
ওরে সঙ্গে যাবে পিতা পাপয়ার ওরে
সঙ্গে
ওরে দিবের দয়াল গৌর। ওরে নাম নদিয়া। ওরে আনন্দেতে যাবে বৃন্দাবনে। আরে হরি বল হরি বল, ওরে হরি বল সম্বল, হরি বল হরি বল হরি, ওরে হরি পাতের সম্বল, হরি বল হরি বল হরি পাতের সম্বল, হরি বল হরি বল হরি বল। আর এদিকে এই কাঞ্চি স্থিরে এক ব্রাহ্মণ।